পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কুলে ভর্তির নামে অতিরিক্ত ফি আদায়ের প্রতিবাদে উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। তাদের অভিযোগ, নির্ধারিত ফি এর থেকে অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে, অথচ রিসিপ্ট দেওয়া হচ্ছে কম।
বিভিন্ন স্কুলে যে ফি বৃদ্ধিগুলো হয়েছে সেইগুলোর জন্য আমরা দাবি রেখেছি যে স্কুলে আমাদের ফি বৃদ্ধির যে রিসিপ্ট দেওয়া হচ্ছে 240 টাকা, কিন্তু এক একজন ছাত্রছাত্রীর কাছ থেকে নেওয়া হচ্ছে 600 থেকে 800 টাকা করে। এছাড়াও বিভিন্ন টিসি সার্টিফিকেটের জন্য বিভিন্ন টাকা পয়সার দাবি করা হচ্ছে। তো আমরা মূলত দাবি রাখছি যে এইগুলো যাতে ফি বৃদ্ধিগুলো যাতে কমিয়ে দেওয়া হয় এবং যেটা সঠিক রিসিপ্ট দেওয়া হয়, এবারে এইটাই আমরা দাবি রাখছি। এছাড়াও যারা এখানে আপাতত উপস্থিত হয়ে রয়েছেন, যত দিন যাবে যদি আগামী 10 দিনের মধ্যে এটা কোনো রকম পরিষ্কারিত না হয়, যদি এটা একটা তদন্ত না হয়, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনের পথে এগোবো।